২৫শে ডিসেম্বর, আর ২৫শে ডিসেম্বরে সুন্দরবনের বিভিন্ন জায়গায় যারা পর্যটক তারা কিন্তু বিভিন্ন জায়গায় বেড়াতে যাবেন। আর সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম কাকদ্বীপ মহকুমার নিউ বকখালি। একদিকে রয়েছে বুধাখালী গ্রাম পঞ্চায়েত আর অপরদিকে রয়েছে স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েত। আর বুধাখালী গ্রাম পঞ্চায়েতের এই যে নিউ বকখালি, এই নিউ বকখালি একসময় পর্যটকদের ভিড় যথারীতি ছিল, কিন্তু আজকের পর্যটকের সংখ্যা সকাল থেকে চোখে পড়ছে না। কারণ এখানে দেখতে পাচ্ছি যে পরিবেশ রয়েছে, সেই পরিবেশের যে পরিস্থিতিটা সেটা যদি একটু দেখাই, ঝাউ বাগান রয়েছে ঠিকই, নদীর পাড় রয়েছে এবং খেলার মাঠ রয়েছে এবং পর্যটকদের আসা রাস্তাও রয়েছে, সব কিছু রয়েছে পরিপাটি, কিন্তু পরিবেশের পরিস্থিতিটা এমনই রয়েছে যেটা দেখালে আপনারা বুঝতে পারবেন যে কী পরিস্থিতি রয়েছে। যেখানে যারা পর্যটকরা বেড়াতে আসেন সেখানে পড়ে রয়েছে নোংরা আবর্জনায় ভর্তি। এই পরিবেশের উপর যে পরিবেশ এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন, আপনাদের দেখাচ্ছি, যেখানে প্লাস্টিক আর প্লাস্টিক, যেখানে নোংরা আর আবর্জনা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। আর বিশেষ করে এখানে যারা দায়িত্বে রয়েছেন, বিশেষ করে কাল আগামী দিন অর্থাৎ গতকাল একটা বৈঠক হয়েছিল, প্রশাসনিক বৈঠক হয়েছিল, আর সেখানে কোনো পর্যটকের কোনো রকমে কোনো অসুবিধে না হয় সে কারণে প্রশাসন বৈঠকে তার সিদ্ধান্ত নিয়েছে, 7 স্টার করেছেন। তাতে করে কোনো পর্যটকের কোনোভাবে কোনো অসুবিধা না হয়, তারা সুস্থ এবং স্বাভাবিকভাবে বাড়ি ফিরতে পারে, সেক্ষেত্রে প্রশাসন কড়া নজর রেখেছে। কিন্তু যেখানে বেড়াতে যাবেন সেই পরিবেশ কেমন সেটা নিশ্চয়ই আপনার এলাকা থেকে আপনি বলতে পারবেন। আমরা কিন্তু ইতিমধ্যে যেহেতু নিউ বকখালি, আর সেই নিউ বকখালির চিত্রটা সকালবেলার যে সকালের চিত্রটা কিন্তু আমরা তুলে ধরেছি। আর সেই চিত্রটা দেখতেই পাচ্ছেন যে সকালবেলার কয়েকজন পর্যটক ছাড়া দোকান বসেছে, সেটা নিশ্চয়ই দেখাবো। তার পাশাপাশি যে পরিবেশটা রয়েছে, ঝাউ বাগানের আশেপাশে যে পরিবেশ, এবং তার একটু দূরেই রয়েছে নদী, যে নদীটা রয়েছে মুড়িগঙ্গা নদী, আর সেই নদীটা নিশ্চয়ই আপনাদের দেখাবো। কিন্তু নদীর আশেপাশে যে ঝাউ বাগান এবং সেই বাগানের ক্ষেত্রে যে পরিবেশ, অর্থাৎ যে নোংরা আবর্জনা, এটা নিশ্চয়ই যারা দায়িত্বে আছেন তাদের নজরে রাখা উচিত। আজ একটা বিশেষ দিন, বড় দিন, বিভিন্ন জায়গায় অর্থাৎ ২৫শে ডিসেম্বরে পর্যটকরা বিভিন্ন জায়গায় বিভিন্ন বেড়াতে যান, কিন্তু আজকে এই জায়গায় এসে আমরা দেখলাম যে এখনও পর্যন্ত সেইভাবে চোখে পড়ছে না পর্যটকের সংখ্যা। কারণ পর্যটকেরা এখন দেখছি বিভিন্ন জায়গায় চলে যাচ্ছেন, তবে বিমুখ হচ্ছেন, কারণ প্রতিদিনই পর্যটকেরা বেড়াতে আসেন হয়তো এই জায়গায়, কিন্তু আজকের যে বড় দিন, সেই দিনে কিন্তু আমরা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো যে পর্যটকের সংখ্যা কিন্তু এসছেন। তবে এই যে পরিবেশটা দেখে আপনার কেমন মনে হচ্ছে যে এখানে বেড়াতে এসে প্রথমে আপনি কি দেখবেন? পরিষ্কার পরিচ্ছন্নতা, এবং সেখানেও এসে আপনারা পিকনিক তো করবেন, পিকনিকটা কোথায় করবেন? নিশ্চয়ই পিকনিক করার জায়গাগুলো একটু, যেখানে গাছপালা ধীরে ধীরে, যে গাছগুলি নদীর ধারে রয়েছে সেগুলো ধীরে ধীরে ভেঙে চলে যাচ্ছে নদীগর্ভে। সেই ছবি কিন্তু আমরা এর আগেও দেখিয়েছিলাম, আজকের আবার পুনরায় যেহেতু ২৫শে ডিসেম্বর, কারণ সেই বড়দিনে আজকের আমরা পৌঁছে গিয়েছিলাম নিউ বকখালি। আর এই নিউ বকখালির এই জায়গা, এটা যেটা দেখছেন এটা হচ্ছে মুড়িগঙ্গা নদী। কিন্তু এখানে প্রচুর গাছ পড়ে রয়েছে। এই গাছগুলো দেখেছেন? এগুলোকে রক্ষণাবেক্ষণের অভাবে এখানে যে গাছগুলো পড়ে রয়েছে, একদিকে যেখানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্লান্টেশনের অর্থাৎ গাছ ম্যানগ্রোভ লাগানোর দায়িত্ব নিয়েছে, আর সেখানে এইভাবে যদি গাছ পড়ে থাকে তাহলে কি নদীর ভাঙন অর্থাৎ নদীর চরকে রক্ষা করা যেতে পারে? দেখতেই পাচ্ছেন ছবিটা দেখে কি বোঝা যাচ্ছে যে ইতিমধ্যে নদীর যে সাইটে অর্থাৎ এখানে যে নিউ বকখালির যে সারি দিয়ে একদম গাছগুলো যেগুলো পড়ে রয়েছে, বোঝাই যাচ্ছে যে কি গাছ কীভাবে উপড়ে চরের উপরে পড়ে গেছে। অথচ এই সময় কিন্তু প্রাকৃতিক কোনো ঝড় নেই, ঝঞ্ঝাট নেই, অথচ লাইন দিয়ে আপনাকে যদি একটু দেখাই, এখান থেকে দেখাতে বলবো যে এই সাইড থেকে দেখালে বোঝা যাবে যে গাছগুলি কত পড়ে রয়েছে। এইভাবে দেখুন যে পুরো গাছ সব নদীর দিকেই হিলে কোনটা উপরে, আর সমস্ত গাছগুলি উপড়ে পড়েছে, উপড়ে পড়ে রয়েছে, সেগুলো কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে। বুঝতেই পারছেন যে নিউ বকখালির যে চর আর সেই চরের পরিস্থিতি কী রয়েছে সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। অর্থাৎ এই যে গাছগুলি কিন্তু একেবারে নদীগর্ভে চলে যেতে বসেছে, ধীরে ধীরে গ্রাস করছে নদীর চর। আর সেহেতু সেই জায়গায় দাঁড়িয়ে গাছ রক্ষণাবেক্ষণের দায় দায়িত্ব সব প্রত্যেকের আমাদের। তবে সেক্ষেত্রে এই যে পরিবেশ ধীরে ধীরে নষ্ট হতে বসেছে, সে জায়গায় আমরা যদি সচেতন না হই, আমাদের প্রত্যেককেই সচেতন হওয়া উচিত। প্রশাসনিক দায়িত্বে যারা রয়েছেন তাদেরও দেখভাল করা উচিত। কিন্তু সেক্ষেত্রে দেখা গেছে যে নদীর ভাঙনে একটার পর একটা গাছ, দেখেছেন কত বড় বড় গাছ, যে গাছগুলি উপড়ে, এই যে এর গোড়াতে কোনো মাটি নেই, গাছগুলোর কী পরিস্থিতি দেখেছেন? এই গাছগুলি এদিকে পড়ে রয়েছে, ওদিকে পড়ে যাচ্ছে, নদীর দিকে পড়ে যাচ্ছে। অর্থাৎ এই মুড়িগঙ্গা নদী ধীরে ধীরে এই যে নিউ বকখালির যে পর্যটন কেন্দ্র ধীরে ধীরে গ্রাস করছে, সেটা কিন্তু চোখে দেখতেই পাচ্ছেন। আর তার ভেতরেই আপনাদের দেখিয়েছি যে পরিস্থিতি পরিবেশ, এখানে অনেক পর্যটকরা বেড়াতে আসেন, কিন্তু পর্যটকদের বেড়ানো যে এই জায়গায় আসার পরেই যে পরিবেশটা দেখতে পাচ্ছেন, সেই পরিবেশটা কেমন রয়েছে সেটা দেখতেই পাচ্ছেন। বিশেষ করে এই জায়গাতে প্লাস্টিক আর নোংরা চারিদিকে ছড়িয়ে ছিটে পড়ে রয়েছে। এখানে পরিবেশের যে পরিস্থিতিটা সেটা যে কতটাই খারাপ সেটা চোখে দেখে বুঝতেই পারছেন। আর আমরা ধীরে ধীরে এগোচ্ছি নদীর চর বরাবর, নদীর যে কিনারা অর্থাৎ মুড়িগঙ্গার যে সাইড রয়েছে সেই সাইড থেকে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছেন একটার পর একটা গাছ সবই পড়ে রয়েছে। এই নদীর মুড়িগঙ্গা নদীর দিকে হিলে কোনটা আবার উপড়ে রয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন যে ম্যানগ্রোভ বাঁচানোটা কতটা এই মুহূর্তে সুন্দরবনকে বাঁচাতে গেলে যে ম্যানগ্রোভ লাগাতে হবে, আর মুখ্যমন্ত্রী বারবার, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার বলেছেন, সেক্ষেত্রে এই জায়গায় যে কী ভয়ানক পরিস্থিতি সেটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। ইতিমধ্যে পর্যটকেরা তারা কিন্তু আসা শুরু করেছে, আর আমরা সেই ছবি তুলে ধরবো, আপনাদের দেখাবো সরাসরি। কারণ আমরা একটু জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি, কারণ এই জঙ্গলের ভেতর দিয়ে যাওয়া ছাড়া আর কোনো বিকল্প রাস্তা নেই। কারণ এই জঙ্গলের মধ্যে দিয়েই এখানে পর্যটকরা বেড়াতে আসেন। ইতিমধ্যে যারা বেড়াবেন, যারা বেড়াতে এসছেন, তারা কিন্তু এই জায়গায় অনেকেই পিকনিক করবেন। আর সেই পিকনিকের জায়গাটা দেখতেই পাচ্ছেন, এখানে চেয়ার রাখা হয়েছে, হাঁড়ি কড়া চলে এসছে। অর্থাৎ এই জায়গা থেকে বোঝা যাচ্ছে এখানে কিন্তু এই যে যারা এসছেন বেড়াতে, এই জায়গাটা দেখাবো, এই জায়গাটা কিন্তু একই রকম পরিস্থিতি রয়েছে। নদীর যে চরটা, অর্থাৎ এই যে নিউ বকখালির যে ধীরে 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 নদী গর্ভে চলে যাচ্ছে, সেটা কিন্তু দেখেই আপনারা বুঝতে পারছেন। দেখেছেন গাছগুলি সবই পড়ে রয়েছে নদী গর্ভে। অর্থাৎ আমরা যেখান থেকে দেখিয়েছি, আমরা আবার এদিকটা খানিকটা এসছি, তো এক্ষেত্রে এখানেও দেখা যাচ্ছে যে সেই একই অবস্থা রয়েছে। চলুন আমরা ধীরে ধীরে একটু ওই দিকে যাওয়া যাক, সেদিক দেখানো যাক আপনাদেরকে পরিবেশের পরিস্থিতিটা আমরা যেমন দেখাচ্ছি, তার সঙ্গে পর্যটকরা যারা বেড়াতে এসছে তারা কিন্তু ইতিমধ্যে বিভিন্ন জায়গায় তারা পিকনিক করবেন, তারা সেই সব জায়গাগুলোকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিজেরাই করে নিয়েছে।
পরিবেশ সচ্ছল।
অর্থাৎ এই জায়গাতে বোঝা যায় যারা বেড়াতে আসবেন তাদের নিজে হাতে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করেই তাদের পিকনিক করতে হবে, সেরকমই পরিস্থিতি দেখেই বোঝা যাচ্ছে। তবে ইতিমধ্যে এই যে নিউ বকখালি যে পরিষ্কার পরিচ্ছন্ন যতটাই হোক না কেন, তবে একদম পুরো ফাঁকা রয়েছে। এই যে ঝাউ বাগানটা দেখতে পাচ্ছেন, এই ঝাউ বাগানের চারদিকটা ফাঁকা রয়েছে। তবে পিকনিক যারা করতে এসছে একটু দূরেই যাব, সেখানে দেখাবো, তারা কিন্তু পিকনিক করছেন। চলুন আমরা চেষ্টা করছি, কারণ এখানে সবথেকে বড় সমস্যা হয় কি নেটওয়ার্কের প্রবলেম, অর্থাৎ নেট মাঝে মাঝে চলে যায়, আবার নেট আসে। অর্থাৎ এই জায়গা থেকে আমরা লাইভ দেখাচ্ছি, সরাসরি দেখাচ্ছি, আর সেই ক্ষেত্রে দেখাবো এখানে অনেকেই যারা বেড়াতে এসছেন। আপাতত যে এই যে মাঠ ভরে গেছে সেই রকমটা কিছু নয়, তবে এই যে বেড়াতে এসছেন তাদের একটু দেখাই আপনাদের। বিশেষ করে এই জায়গাতে স্থানীয় যারা থাকেন তারা কিন্তু বিকেলবেলা করে বেড়াতে আসেন বা পিকনিক করতে আসেন। তবে বেলা এখনও বাড়ছে ধীরে ধীরে, তবে শীত কিন্তু সেইভাবে নেই। শীত যেভাবে পড়ার কথা, দেখেছেন এখানে মহিলারা কিন্তু ইতিমধ্যেই পৌঁছে গেছে, রান্নাবান্নার কাজ শুরু হয়ে গেছে। যারা পিকনিক করতে এসছে তারা কিন্তু ইতিমধ্যে আগুনও জ্বালিয়ে ফেলেছে। যেহেতু দেখেছেন মাংস সব রান্নাবান্নার কাজ কিন্তু ইতিমধ্যে মেয়েরা কিন্তু কাটাকুটি শুরু করে দিয়েছে, একটু দেখাতে বলবো, কাটাকুটি শুরু করে দিয়েছে এবং এই রান্নাবান্নার কাজ শুরু হয়েছে।
বোঝা যাচ্ছে একদিক দিয়ে যে এই যে পিকনিকের যে আজকের দিনটা, অর্থাৎ বড়দিনে পিকনিক করতে বেরিয়েছেন তো এই সবাই মিলে, তো আজকে কোথা থেকে এসেছেন সবাই?
আমরা কাশিনগর থেকে।
কাশীনগর থেকে এসেছেন। এই জায়গায় এসে পরিবেশ দেখে কি বলবেন?
ভালো মোটামুটি।
কিন্তু যেখানে ঝাউ বাগান রয়েছে, তো একটু এদিকে আপনারা চলে এসেছেন, ওই সাইডের দিকে একটু ঘুরে দেখলেন যেখানে প্লাস্টিক ফ্লাস্টিক সমস্ত।
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন নেই।
না, ওদিকে এখনো যাইনি আমরা।
কি নাম আপনার?
অলোক জানা।
হ্যাঁ বলছি,
আগে কিন্তু আমরা এসেছি অনেকবার, আগে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো, কিন্তু এখন এসে দেখছি একটু নোংরা মতো হয়ে গেছে। আরও পরিষ্কার পরিচ্ছন্ন করা উচিত ছিল। এখানে
কিন্তু নদীর সাইডটা আমরা ঘুরে এলাম, একাধিক গাছ কিন্তু নদী গর্ভে চলে গেছে।
চলে যাচ্ছে, পরপর তো বাঁধ ভেঙে ভেঙে চলে আসছে, কিছু করার নেই। আর হয়তো দেখা যাবে 2-3 বছর পরে নিউ বকখালি বলে কোনো জায়গাই থাকবে না।
তো এই যে যেখানে প্রতি বছরই প্রতিদিনই কিন্তু এখানে বেড়াতে অনেকেই আসেন, কিন্তু সেক্ষেত্রে আজকে দেখতে পাচ্ছি মানে যারা পর্যটক তাদের সংখ্যা কিন্তু অনেক কম।
আসে আসে কম আছে, কিন্তু হয়তো বেলার থেকে বাড়বে। আমরা তো প্রত্যেক বছর আসি কম বেশি, দেখেছি বেলা 10টা 11টার পরে প্রচুর লোক হয়।
কি নাম আপনার?
আমার নাম বিকাশ রায়।
বলছি যে যারা পর্যটক তারা কিন্তু বেড়াতে এসেছে একটার পর একটা জায়গা থেকে। আমি দেখাচ্ছি কারণ এই কারণেই যে যখন 25শে ডিসেম্বর আসুক বা অন্যান্য দিন আসুক, কিন্তু এই নিউ বকখালির ভিড় কিন্তু যথারীতি থাকে। কিন্তু আজকের এমন একটা পরিস্থিতি যেখানে দেখছি সকাল থেকে পুরো ফাঁকা, সেইভাবে সিট নেই। আর মেয়েরা ইতিমধ্যে কাটাকুটি শুরু করে দিয়েছে। তাদের যে একটা দিন যে সময় পায় পরিবারের সঙ্গে বা সবার সঙ্গে বেরিয়ে পড়ে, এটা একটা আলাদা আনন্দ। আপনারা বেরিয়েছেন তো? আরে হাতে লেগে যাবে তো আপনার, কাটাকুটি করছেন, কি বলবেন? আজকে আনন্দ হচ্ছে? সবাই এসছেন? কতজন মিলে এসছেন আজকে? 30 জন। আজকে আনন্দ করেই বিকেলে বাড়ি ফিরবেন। তো এই যে যারা পর্যটকরা তারা বেরিয়েছে, কিন্তু দফায় দফায় বৈঠকটা হয়েছে যে প্রশাসন যেখানে দায়িত্ব রয়েছে তারা কিন্তু যেখানে পর্যটকরা নিশ্চিতভাবে নিরাপত্তার সাথে বাড়ি যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু প্রশাসনের নজর কিন্তু থাকবে। যেহেতু বৈঠক হয়েছে, আর একদিকে যাব সেখানেও চলছে, কোথাও চলছে মাংস রান্না, কোথাও আগুন ধরানো হয়েছে, কোথাও আবার আনা মানে কাটাকুটি চলছে, কোথাও হালকা করে মিউজিক বাজছে। হ্যাঁ, ইতিমধ্যে মোটামুটি একটা পরিবেশ অলরেডি 25শে ডিসেম্বরে যে পরিবেশটা সেটা কিন্তু তৈরি করা হয়েছে। একটু দেখাচ্ছি, দেখেছেন হাতে ইতিমধ্যে গরম গরম কোথাও কেউ লুচি মাংস যেটা হয় আর কি, যে 25শে ডিসেম্বরে আনন্দের পরিবারের সবাইকে নিয়ে যে বেড়ানো, এটা কিন্তু একটা আলাদা মতো। আজকে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে তো?
হ্যাঁ, ভালো লাগছে।
আজকে তো এই তো বেরিয়ে পড়েছেন, কতজন মিলে বেরিয়েছেন?
আমরা 12 জন এসেছি।
12 জন এসেছেন। কোথা থেকে এসেছেন?
আমরা এই মিলের মোড়।
মিলন মোড় থেকে। তো এই জায়গায় পরিবেশ কেমন লাগছে?
ভালো,
কিন্তু আশেপাশের পরিবেশ দেখেছেন?
মোটামুটি ভালো। সবে দেখেছি, দেখছি ভালো হবে।
কি নাম আপনার?
আমার নাম শিশুপাল মণ্ডল।
অর্থাৎ এই যে যারা এসছেন তারা মোটামুটি ভালো বলছে, তবে পর্যটকের সংখ্যা কিন্তু আমরা ইতিমধ্যে যদি মাঠের দিকে একটু যাব, আর মাঠে আমরা তো ওই সাইড থেকে ঘুরে এসেছি, আর এই সাইড থেকে গিয়ে দেখাবো যে মাঠটা, অর্থাৎ যেখানে নিউ বকখালির যে মাঠটা রয়েছে সেই মাঠটাও আপনাদের দেখাবো। তবে পরিস্থিতিটা কেমন, আর ধীরে ধীরে যে পর্যটকের সংখ্যাটা বাড়ছে এবং গাড়ি করে, এই যে গাড়ি করে এসছে অনেকেই পর্যটক এসছেন, সেটা একটু দেখাই। আর তবে এখানে যারা কর্তৃপক্ষের দায়িত্ব রয়েছে, এই যে প্লাস্টিক আবর্জনাগুলো এই ঝাউ বাগানের মধ্যে পড়ে রয়েছে, তারা যদি দায়িত্ব সহকারে এগুলোকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন, যদিও ভ্যাটের ব্যবস্থা করে, তাহলে হয়তো এই নোংরা আবর্জনাগুলো একটা জায়গায় জমায়েত করে কোথাও অন্যত্র নিয়ে যাওয়া যেতে পারে। তো এই জায়গায় এই যে মাঠটা রয়েছে, এটা হচ্ছে নিউ বকখালির একটা খেলার মাঠ। আর এই খেলার মাঠটা আপনাদের দেখাই, এই হচ্ছে খেলার মাঠ, বুঝতে পারছেন। এই ইতিমধ্যে পর্যটকের সংখ্যা, অর্থাৎ যারা বেড়াতে এসছেন তাদের গাড়ি কিন্তু চলে এসছে, আর সেই গাড়ির ছবি। আর যারা বেড়াতে এসছেন, বেড়াতে এসছেন তো কোথা থেকে এসছেন? এদিকে তাকান, কোথা থেকে এসছেন?
ডায়মন্ড হারবার।
ডায়মন্ড হারবার থেকে। তো এই যে একটা নিউ বকখালি জানেন? নিউ বকখালি জানেন তো? নিউ বকখালি জানেন না? নিউ বকখালি জানেন?
আমাদের বাড়ি এই সামনে, এই সামনে, এই সামনে।
নিউ বকখালি।
হ্যাঁ, নিউ বকখালি, এটা হচ্ছে আমাদের পুরো বাড়ি এই সামনে সব এখন বাসিন্দা আছে।
পুরোনো বাড়ি এখানে, আমরা মানে এখন শিফট হয়ে গেছে।
আচ্ছা, তো এখানে এসে কেমন মজা করছেন বলুন?
এখন সবে লাগছি।
সবে নেমেছি গাড়ি থেকে, মজা তো করবো বলে এসেছি, সবে নেমেছি গাড়ি থেকে, কতটা মজা হয় সেটা পরে বলতে পারবো, এই মুহূর্তে তো বলতে পারছি না।
প্রচন্ড মজা। মোটামুটি শীত সেইভাবে নেই,
না, এখন শীত নেই সেইভাবে, শীত চলে গেছে, এখন তো ঋতু আর ছটা ঋতু নেই, এখন দুটো ঋতু।
মানে যে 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 যেটার জন্য আনন্দ করে বেড়ানো, সেই শীতটা কিন্তু আর পাচ্ছেন কি?
না, এখন না পাচ্ছি না। আমরা তো এসেছি শীতে যে মজাটা করবো বলে, গরম হচ্ছে এখন, গরম হচ্ছে।
এখন গরম হচ্ছে। কি নাম আপনার?
আমার নাম প্রণব কয়াল।
অর্থাৎ যে শীত সেই মতন যে নেই। আর ইতিমধ্যে যারা পর্যটক তারা কিন্তু ধীরে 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 এই জায়গাতে আসছেন। তবে মাঠ কিন্তু এখন ফাঁকা রয়েছে, ভেতরটা পুরো ফাঁকা রয়েছে। আর আমি তার আগেই বলেছি যে পরিবেশ কেমন রয়েছে সেটাও দেখিয়েছি। তবে ইতিমধ্যে যে এই যে মাঠের একটা সাইডে যে দোকান বসেছে সেটাও দেখাচ্ছি, যে দোকানগুলি বসেছে সেই দোকানগুলোকে দেখাবো। তবে এই একটু একটু দেখাবো যেখান থেকে যে এই জায়গা থেকে নেমে অর্থাৎ ওই নদীর যে মানে একদম শেষ জায়গাটা রয়েছে সেখানেও যাওয়া যায়। তা এই জায়গাটা একটু দেখাই, কারণ এই জায়গাতে গাড়ি নামে বা এখানে গাড়ি দাঁড় করানো হয়। তবে দেখেছেন এই যে প্লাস্টিক আবর্জনাগুলো যেগুলো বলেছিলাম যেটা খুব প্রয়োজন, অর্থাৎ যারা পর্যটকরা আসবেন তাদের জন্য একটু আপাতত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এটা নিশ্চয়ই কর্তৃপক্ষ নজর দেওয়া উচিত। তবে এই যে ধীরে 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 পর্যটকরা কিন্তু ধীরে ধীরে আসছেন। তো বেলা বাড়ার সঙ্গে সঙ্গে অর্থাৎ কিন্তু সেইভাবে শীত নেই, রোদ কিন্তু যথারীতি মাথার উপরে। আর যারা এই যে দোকান নিয়ে বসে গেছেন তাদেরকে একটু দেখাই, দোকান কিন্তু ইতিমধ্যে বসা হয়েছে একদম ফাঁকা মাঠে। কিন্তু এখানে যে পর্যটকের যারা আসেন বেড়াতে তাদের যে সংখ্যা অর্থাৎ সেই মতন নেই। তবে এই যে দোকান বসিয়েছে যারা তাদেরকে দেখাতে বলি, দোকান বসানো হয়েছে দোকানে, অর্থাৎ এই দোকান বসানো হয়েছে, দোকান নিয়ে বসে রয়েছেন তো, বেচাকেনা লোক কোথায়? বিকেলের দিকে হবে। শীত পড়েছে? শীত নেই। তো সব মিলিয়ে দেখা গেল যে আজকের 25শে ডিসেম্বরের যে দিনটা, সেই দিনটাতে যথারীতি কিন্তু গরম রয়েছে। আর এই গরমের ফলে যারা পর্যটকেরা আসছেন বেড়াতে তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই অর্থাৎ এই ক্ষেত্রে দেখা যায় যে পর্যটকেরা শীতটাকে ভালোবাসে, কিন্তু সেই শীতটা কোথায়? শীত কিন্তু সেইভাবে পড়েনি। অর্থাৎ ঋতুর যে কতটা পরিবর্তন, জলহাওয়ার যে কতটা পরিবর্তন হয়েছে সেটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে। আর প্রশাসনিক যারা দায়িত্ব রয়েছেন তারা কিন্তু এই জায়গায় নজর দিচ্ছেন, সেটাকে একটু দেখাবো। এই যে কোনো রকমে কোনো পর্যটক যারা আসবেন তাদের ক্ষেত্রে যাতে কোনো অসুবিধে না হয় সেক্ষেত্রে কিন্তু প্রশাসনের নজর রয়েছে। সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে এবং কাকদ্বীপ থানার যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে এই জায়গায় রয়েছে। একটু দেখাতে বলবো, সে এই যে দেখতেই পাচ্ছেন। অর্থাৎ সব মিলিয়ে নিউ বকখালির যে চিত্রটা আপনাদের কাছে তুলে ধরা, আপনারাও আসুন আজকের ২৫শে ডিসেম্বর, সবাই আনন্দ করুন, ভালো থাকুন। আর সবাইকে বলবো, রোদ যেহেতু বেড়েছে আর সেই রোদ বাড়ার কারণে হয়তো দেখা গেছে পর্যটকরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে শীতের যে আনন্দটা, সেই আনন্দটা কিন্তু সেই মতন পাবে বলে মনে হয় না। চলুন আরেকটু এই পুতুল টুতুল দেখাই, কারণ এই জায়গাটাতে পুতুল টুতুল ইয়ে হয়েছে, নিয়ে এসছে। বিকেলে হয়তো এই মেলাটা জমবে। আমরা সকাল সকাল একটা সরাসরি সম্প্রচার করে দিলাম, আপনাদেরকে দেখিয়ে দিলাম যে নিউ বকখালির এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে, সেটা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আর এই যে বকখালিতে এই যে টোটো করে যে আসছে, ওটা একটু দেখাতে বলবো, দেখে বুঝতে পারছেন, এই যে ধীরে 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 আসছে। চলুন সব মিলিয়ে এতক্ষণ নিউ বকখালি চিত্র দেখালাম। সবাইকে বলবো আজকের ২৫শে ডিসেম্বর যেন কোনো পর্যটকের কোনো রকমের কোনো অসুবিধা না হয়, সেক্ষেত্রে পর্যটকরা যেন নিশ্চিতভাবে বাড়ি ফিরতে পারে সেটা কিন্তু সবাইকে নজর রাখতে হবে এবং সবাইকে সচেতন থাকতে হবে, সবাইকে ভালো থাকতে হবে। আর পরবর্তী নিশ্চয়ই আবার আপডেট দেখাবো আপনাদেরকে। চোখ রাখবেন Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ভালো থাকুন।
যখন যাবে ওখানে খেয়ে নেবে, বুঝলে? আমি চলে যাচ্ছি বাজারে।